আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে চমৎকার একটি প্রোডাক্ট দেখাবো আমরা, সেটা হচ্ছে রিমোট কন্ট্রোল ঝাড়বাতি। এই প্রোডাক্টটি আসলে অনেক সুন্দর। আমরা এখন খুলে দেখব যে এটা কীরকম। আমরা এখন এটা খুলতেছি, দেখি খুলে কত সুন্দর একটি প্রোডাক্ট বের হয়। এই যে আমাদের রিমোট কন্ট্রোল ঝাড়বাতিটি বের হয়েছে। এই যে এর সাথে একটা রিমোটও আছে। এখন এটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো কত সুন্দর সার্ভিস দেয় এবং কীরকম সুন্দর দেখা যায়। তার জন্য আমরা প্রথমে এই যে এটার বক্সটা নেব, নিয়ে এই ঝাড়বাতিটা এর সাথে অ্যাডজাস্ট করে দেব। এই যে এখন আমরা এটা অ্যাডজাস্ট করে দিলাম। এখন চার্জারটা এর সাথে লাগাবো। চার্জারটা এখানে লাগালাম। এখন দেখি কারেন্টে দেই, দেখি কত সুন্দর এটা আলো জ্বলে। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি আলো জ্বলতেছে। এখন আমরা দেখাবো রিমোট দিয়ে কিভাবে এটা কন্ট্রোল করা হয়। এই যে দেখেন এটা কালারটা দেখেন, আমরা যদি এই যে রেড কালারে চাপ দেই তাহলে দেখেন এটা, এই যে এই যে দেখেন, এই যে এটা লাল কালার জ্বলতেছে। আবার যদি গ্রিন কালারে চাপ দেই, এই যে এই যে দেখেন গ্রিন কালার। এটা কত সুন্দর একটি সিস্টেম। যদি এই যে অন অন অফ বাটন আছে, অন অফ বাটন দিয়ে আপনারা অফ অন করতে পারবেন। দেখেন এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং পেছনে যে আঠা আছে, আঠাতে লাগাইতে পারবেন। এটা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটি ঝাড়বাতি আপনারা ঘরে লাগাইতে পারবেন, ঘরটা অনেক সুন্দর দেখা যাবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।